হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম আলমডাঙ্গা পুরান বিখ্যাত মোটরসাইকেল হাটে। চলুন দেখেন এখানে কি কি ধরনের বাইক পাওয়া যায় এবং বাইকের দাম দর সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো।
বলবেন।
আমরা এখানে দেখতে পাচ্ছি সুজুকি মনোটন। ভাই, এটা কত সালের মডেল ভাই?
এটা হলো 23-এর মডেল ভাই।
23-এর মডেল, তাই না?
আমি
এটা কি ওয়ান টেস্ট নাকি ব্যাংক ড্রপ ভাই?
ব্যাংক ড্রপ করা আছে।
ব্যাংক ড্রপ অবস্থায় আছে। গাড়িটা চলছে কত কিলোমিটার ভাই?
চলছে আপনার 10,000 কিলো,
10,000 কিলোমিটার। গাড়িটার ইঞ্জিন কন্ডিশন কেমন ভাই?
একদম ফ্রেশ কন্ডিশন আছে।
একদম ফ্রেশ কন্ডিশন। যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের একটা মেট্রো মনোটন চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। তারা এই গাড়িটা দেখতে পারেন, গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে।
হ্যাঁ, এত
ভাই, এই মনোটনটার রেট কত দিয়েছেন ভাই?
এটার দাম দিয়েছে আপনার 1,80,000 টাকা।
1,80,000 টাকা। দামাদারিতে সুযোগ আছে নাকি ভাই?
জি অবশ্যই।
দামাদারির সুযোগ আছে। যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশন মনোটন চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি FZS version 2। যারা ভার্সন 2 চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এটা নাম্বার কোথাকার ভাই?
ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার। কত সালের মডেল ভাই?
এটা হলো আপনার 22-এর লাস্ট।
22-এর লাস্টের মডেল। গাড়ি তো খুবই ফ্রেশ অবস্থায় আছে নাকি ভাই?
জি ফ্রেশ অবস্থা।
গাড়িটা চলছে কত কিলোমিটার ভাই?
চলেছে আপনার 8,000 কিলো।
8,000 কিলোমিটার। যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের ভার্সন 2 চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ। ভাই, ভার্সন 2 রেট কত যাচ্ছেন ভাই?
এর দাম চাচ্ছে আমরা হলো 2,05,000 টাকা।
2,05,000 টাকা। দামাদারিতে সুযোগ আছে না?
জি অবশ্যই সুযোগ আছে।
দামাদারির সুযোগ আছে। যারা এই ধরনের ফ্রেশ ভার্সন 2 চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা কোথাও কোনো স্ক্র্যাচ নাই, গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি পালসার সিঙ্গেল ডিস্ক। ভাই, পালসার সিঙ্গেল ডিস্ক কত সালের মডেল ভাই?
এটা হলো আপনার 23-এর মডেল।
23-এর মডেল।
জি, ব্যাংক ড্রপ করা।
নাম্বার কোথাকার ভাই? ব্যাংক ড্রপ করা আছে, এখনো ফাইল জমা হয়নি। চাইলে আপনার নিজের জেলায় নিজের নামে পেপার হয়ে যাবে। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ। ভাই, পালসারটা চলছে কত কিলোমিটার ভাই?
এটা চলেছে আপনার হলো দেখাই
গাড়িটা চলছে কত কিলোমিটার যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি,
6,000 কিলো।
6,000 কিলোমিটার। গাড়িটা দেখে বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ। ভাই, পালসার সিঙ্গেল ডিস্কের রেট কত যাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে আমরা 1,72,000 টাকা।
1,72,000 টাকা। দামাদারিতে সুযোগ আছে ভাই,
দাম দর করা যাবে।
দামাদারির সুযোগ আছে। তাই স্টক আউট হওয়ার আগে অতি দ্রুত চলে আসেন আপনারা বাইকটা পারচেস করার জন্য। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি অ্যাপাচি RTR 2V 160। ভাই, এটা নাম্বার কোথাকার ভাই?
এটা হলো ওয়ান টেস্ট।
ওয়ান টেস্ট অবস্থায় আছে। যারা ফ্রেশ কন্ডিশনের অ্যাপাচি RTR চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে এবং গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে। যারা এই ধরনের ফ্রেশ গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। ভাই, RTRটা রেট কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 1,05,000 টাকা।
1,05,000 টাকা। দামাদারিতে সুযোগ আছে নাকি ভাই?
জি অবশ্যই সুযোগ আছে।
দামাদারির সুযোগ আছে। যারা এই ধরনের RTR চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা ফ্রেশ অবস্থায় আছে।
এবং আমরা পাশে দেখতে পাচ্ছি অ্যাপাচি RTR 2V। ভাই এটা নাম্বার কোথাকার ভাই?
এটা হলো ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার। কত সালের মডেল ভাই?
এটা হলো আপনার 22-এর মডেল।
22-এর মডেল। যারা ফ্রেশ কন্ডিশনের 22-এর মডেল 2V চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। গাড়িটা কিছু একটু একটু মডিফাই করা, লুকটা কিন্তু অনেক সুন্দর লাগছে, আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন। ভাই এই 2Vটা রেট কত দিয়েছেন ভাই?
এটার দাম দিয়েছে আপনার 1,42,000 টাকা।
1,42,000 টাকা। দামাদারি তো সুযোগ আছে, দামাদারির সুযোগ আছে।
জি অবশ্যই।
যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের অ্যাপাচি RTR পাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি অ্যাপাচি RTR। ভাই এটা কত সালের মডেল ভাই?
এটা 17 মডেল,
17 সালের মডেল। নাম্বার কোথাকার ভাই?
ঝিনাইদহ।
ঝিনাইদহ নাম্বার। যারা পুরান কন্ডিশনের অ্যাপাচি RTR চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। আপনারা দেখে বুঝতে পারছেন গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। ভাই গাড়িটার ইঞ্জিন কন্ডিশন কেমন ভাই?
জি ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ আছে। গাড়িটার রেট চাচ্ছেন কত টাকা ভাই?
দাম চাচ্ছে 1 লাখ টাকা।
1 লাখ টাকা। 1 লাখ টাকা। আপনারা কিন্তু 1 লাখ টাকায় পেয়ে যাবেন RTR। যারা এই ধরনের RTR চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি Hero Splendor plus i3s।
জি
ভাই i3s number কোথাকার ভাই?
ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার। গাড়িটা আপনারা দেখে বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ অবস্থায় আছে। ভাই 22-এর মডেল নাকি?
জি এটা 22-এর মডেল।
22-এর মডেল। গাড়িটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে। যারা
আজকে আমাদের এই অঞ্চলে বৃষ্টি হয়েছে তো কাদা লেগে অবস্থা খারাপ।
ফ্রেশ গাড়ি চান তারা কিন্তু এই গাড়িগুলো দেখতে পারেন। বৃষ্টির কারণে একটু একটু কাদা লেগে আছে। গাড়িটা চলছে 7500 কিলোমিটার। যারা এই ধরনের গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। ভাই i3s এর রেট কত যাচ্ছেন?
দাম চাচ্ছে 1 লাখ টাকা।
1 লাখ টাকা। 1 লাখ টাকা দাম চাচ্ছে এবং দামাদারের সুযোগ আছে। যারা এই ধরনের i3s চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
জি অবশ্যই সুযোগ আছে।
গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি রেড কালার ডিসকভার 110। যারা এই ধরনের 110 চাচ্ছেন, এটা তো অনটেস্ট অবস্থা আছে তাই তো ভাই?
জি
গাড়িটা চলছে কত কিলোমিটার ভাই?
এটা চলেছে আপনার 12,000।
12,000 কিলোমিটার। যারা 110 সিসির ডিসকভার 110 চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, আপনারা দেখে বুঝতে পারছেন। ভাই গাড়িটা কত সালের মডেল ভাই?
এটা হলো আপনার 18-র মডেল।
19, 18-র মডেল। গাড়িটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
দাম চাওয়া হচ্ছে 1 লাখ টাকা এবং দাম দর করা যাবে।
1 লাখ টাকা দাম চাওয়া হচ্ছে।
দাম দর
গাড়িটার ইঞ্জিন কন্ডিশন কেমন ভাই?
একদম ফ্রেশ কন্ডিশন, খুব সুন্দর আছে গাড়ি।
একদম ফ্রেশ কন্ডিশন। যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি হিরো স্প্লেন্ডার i3s।
এটা চুয়াডাঙ্গা নাম্বার,
এটা নাম্বার কোথাকার ভাই? চুয়াডাঙ্গা নাম্বার। যারা Chuadanga number i3s black golden চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে, আপনারা দেখে বুঝতে পারবেন। ভাই i3s টা কত কিলোমিটার চলছে?
23,000 কিলো,
2300 কিলোমিটার, 23,000 কিলোমিটার চলছে।
23,000।
যারা এই ধরনের i3s চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। ভালো।
ভাই i3S rate কেমন দিয়েছেন?
95,000।
95,000 টাকা। যারা এই ধরনের i3S নিতে চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার কন্ডিশন মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। এবং পাশে দেখতে পাচ্ছি আমরা হিরো স্প্লেন্ডার, স্প্লেন্ডার প্লাস। এটা কত সালের মডেল ভাই?
এইটা হলো আপনার 18-র মডেল,
18 মডেল। এটা কি ওয়ান টেস্ট ভাই?
ঝিনাইদহ নাম্বার,
ঝিনাইদহ নাম্বার। যারা 18 সালের হিরো স্প্লেন্ডার প্লাস চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। ভাই এই গাড়িটা রেট চাচ্ছেন কত টাকা?
82,000 টাকা।
82,000 টাকা। গাড়িটার ইঞ্জিন কন্ডিশন কেমন আছে ভাই?
খুব সুন্দর আছে।
খুব সুন্দর আছে। যারা এই ধরনের স্প্লেন্ডার প্লাস চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবং পাশে আমরা দেখতে পাচ্ছি আরেকটা হিরো i3S। যারা ব্ল্যাক গোল্ডেন i3S চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা তো অন টেস্ট নাকি?
জি, ওয়ান টেস্ট।
On test. যারা i3S on test চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। ভাই এটা রেট চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাওয়া হচ্ছে আপনার 90,000 টাকা।
90,000 টাকা। এবং দামাদারের সুযোগ আছে।
জি অবশ্যই।
যারা এই ধরনের গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি মেট্রো প্লাস, মেট্রো টিভিএস মেট্রো। গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে না ভাই?
জি।
গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। গাড়িটা কালার টালার মোটামুটি ফ্রেশই আছে, আপনারা দেখে বুঝতে পারছেন। গাড়িটা চলছে 9300 কিলোমিটার। যারা মেট্রো চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা টায়ার কন্ডিশনটা আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, টায়ারটা খুবই ফ্রেশ অবস্থায় আছে এবং কাদার কারণে আমাদের গাড়িগুলো ফ্রেশ কম মনে হচ্ছে।
জি, শোরুম কাগজ।
ভাই এই মেট্রো টায়ার কত রেট চাচ্ছেন?
দাম দিয়েছে 62,000 টাকা।
62,000 টাকা। যারা যারা মেট্রো চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার। যারা স্ট্রাইকার চাচ্ছেন গাড়িটা ঝিনাইদহ নাম্বার। ভাই এটা কত সালের মডেল ভাই?
এইটা হলো আপনার 22-এর মডেল।
22-এর মডেল। এই গাড়িটা চলছে কত কিলোমিটার ভাই?
দেখান একটু।
গাড়িটা চলছে কত কিলোমিটার যদি আপনাদের দেখানোর চেষ্টা করি।
চাবি।
গাড়িটা চলছে 37,600 কিলোমিটার। যারা স্ট্রাইকার চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে। এই গাড়িটা রেট চাচ্ছেন কত টাকা?
দাম যাচ্ছে 95,000।
95,000 টাকা। ভাই গাড়িটার ইঞ্জিন কন্ডিশন কেমন ভাই?
ইঞ্জিন কন্ডিশন খুব সুন্দর আছে।
ইঞ্জিন কন্ডিশনও সুন্দর, তাই না? যারা এই ধরনের গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। আর ভাই আপনাদের শোরুমের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের শোরুম হলো চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানা স্ট্যান্ডে।
দর্শনা থানার বাস স্ট্যান্ডে।
জি, bus stand.
আপনাদের শোরুমের নামটা কি ভাই?
Shakil and Fuad electronics and motor
ভাইদের কাছ থেকে শুক্রবার এখান থেকে আপনারা বাইকগুলো নিতে পারবেন, আর শুক্রবার ব্যতীত আপনারা ভাইদের শোরুম থেকে বাইকগুলো পারচেস করতে পারবেন।
showroom. জি অবশ্যই।
তাই স্টক আউট হওয়ার আগে অতি দ্রুত ভাইদের শোরুমে যোগাযোগ করুন বা হাটে চলে আসুন। ধন্যবাদ ভাই।